নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ zero oil fish recipe বানাচ্ছি। এটা রুই মাছ দিয়ে বানাচ্ছি, খুব হেলদি রেসিপি। এর জন্য এখানে কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এর জন্য সাথে নিয়ে নিয়েছি আলু, একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দুইটা টমেটো কেটে নিয়েছি অর্ধেক করে, কিছু পরিমাণ কাঁচা লঙ্কা আর নিয়েছি ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কাটা একটু বেশি নিয়েছি, এই রেসিপিটা একটু ঝাল হলে ভালো লাগে খেতে। মাছগুলো এখানে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। যেহেতু এটা zero oil fish curry বানাচ্ছি, এর জন্য কোনো তেল না দিয়ে মাছের পিসগুলো এইভাবে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের হিটটা একদম লো করে রাখতে হবে, এতে করে মাছগুলো কিছুটা সেকা হয়ে যাবে। উপর থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গরম জল। সামান্য জল দিয়েছি। এবার আরও একটু জল দিয়ে দিচ্ছি, একটু ঝুলঝুল হবে রেসিপিটা। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো অর্ধেক করে কেটে রেখেছি। এখানে আপনারা ফুলকপিও দিতে পারেন, আলু ফুলকপি দিয়েও এরকম রেসিপি বানানো যায়। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো কড়াইয়ের মধ্যে সেকা হয়ে গেছে। জল দেওয়ার দরুন কড়াই থেকে ছুটে আসবে মাছগুলা। দেখুন, মাছগুলো খুব সুন্দর সেকা হয়ে গেছে তেল ছাড়া। সামান্য উপকরণ দিয়ে এইভাবে হেলদি রেসিপি মধ্যে মধ্যে বানিয়ে খেলে খুব ভালো হয়, কারণ আমরা সবসময় একটু রিচ খেয়ে থাকি বা তেল মশলাটা একটু বেশি খেয়ে থাকি। তখন একদিন এইভাবে একটা একদম তেল মশলা না দিয়ে zero oil recipe বানিয়ে নিলে খুব ভালো হয়। মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিচ্ছি এর জন্য, যেহেতু আলুটা সিদ্ধ হবে, তাই একসাথে মাছ সিদ্ধ হলে মাছগুলো একদম নরম হয়ে যাবে। সবগুলা মাছই আমি উঠিয়ে রেখেছি। এবার টমেটো, কাঁচা লঙ্কা, আলু এগুলাকে সিদ্ধ করে নেব। কেটে রাখা একটা পেঁয়াজ কুচি উপর থেকে দিয়ে দিলাম।
দেখতে এর কালারটা একটু হোয়াইট হোয়াইট থাকবে, কিন্তু খেতে খুব সুস্বাদু হয় রেসিপিটা। 5-7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। ঢাকাটা সরিয়ে টমেটোর স্কিনগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে টমেটো স্কিনগুলো ছাড়িয়ে নিচ্ছি, এতে করে টমেটোটা স্ম্যাশ করতে সুবিধে হবে। টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে খন্তা দিয়ে টমেটোগুলোকে এখন একটু স্ম্যাশ করে দিচ্ছি। ভয়েসে একটু অন্যরকম শোনা যাবে আমার ভয়েস ওভারটা, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই ভয়েসটাও একটু চেঞ্জ হয়ে গেছে। ঠান্ডা লাগার দরুন সর্দি কাশি হচ্ছে আর কি, এটা তো সবের ঘরেই হয়ে থাকে। এখন একটু ঠান্ডাটা বেশি পড়েছে আমাদের এখানে। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো যেহেতু ভাজা নয়, এর জন্য কিন্তু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মাছগুলা। মাছ ভেজে দিলে একটু শক্ত হয়, কাঁচা মাছ একটু নরম থাকে। মাছগুলা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আর বাকি অর্ধেকটা পেঁয়াজ এখন দিয়ে দিচ্ছি নামানোর আগে। আমার এই জিরো অয়েল রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন টেস্টটা কীরকম হলো। আশা করছি এই নতুন রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। এইভাবে পেঁয়াজটা দিয়ে একটু সময় ফুটিয়ে নিচ্ছি। আর kolis kitchenটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। নামানোর আগে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। দেখুন, ধনেপাতা দেওয়ার দরুন খুব সুন্দর হয়েছে দেখতে, কিন্তু মশলাদার হয়নি, মশলাদার কালারও হয়নি। খেতে কিন্তু খুব সুস্বাদু হয় এই রেসিপিটা, গরম গরম খেলে খুব ভালো লাগে। এবার একটা সার্ভিং বোলে আমি নামিয়ে নিচ্ছি। এটা পাহাড়ি অঞ্চলের মানুষেরা একটু বেশি এরকম রেসিপি বানিয়ে খায়। দেখুন, দেখতেই মনে হচ্ছে এর টেস্টটা খুব ভালো আসবে। আর এরকম রেসিপি একটু ঝাল করে বানাবেন, তবেই ভালো লাগে খেতে।